আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বিভিন্ন টাইপের জামদানি শাড়ি আছে, আছে খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের জামদানি শাড়ি, কিছু আছে হ্যান্ডলুম জামদানি শাড়ি, কিছু আছে কটন জামদানি শাড়ি, কিছু আছে হাফ সিল্ক জামদানি শাড়ি, এছাড়াও বিভিন্ন টাইপের গ্যাস সুতার জামদানি শাড়ি, বুটা জামদানি শাড়ি, বিভিন্ন টাইপের জামদানি পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে বেলপাতা জামদানি শাড়ি, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো সবগুলোই থাকছে একদমই বাজেট ফ্রেন্ডলি, একদমই কম দামে খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ আর ইউনিক কালেকশন, প্লিজ কেউ মিস করবেন না, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা জামদানি লাভার আছেন তাদের জন্য তো আজকের এই ভিডিওটা আমি মনে করি একদমই বেস্ট। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে আর ডিজাইনও আছে। ভিউয়ার্স এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় নিয়ে নিতে পারেন, একদম সেম টু সেম শাড়ি পাবেন। আর জামদানি শাড়ির তো আর কোয়ালিটি সম্পর্কে কি বলবো, কম বেশি সবাই জানেন, যেহেতু এটা আমাদের একটা ট্রেডিশনাল শাড়ি, সো সবাই এটা সম্পর্কে জানেন। ভিউয়ার্স এই শাড়িগুলো যদি পছন্দ হয় তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।